আও তাড়াতাড়ি আও। দেহি।
আপু ওই যে একটা দোকান দেখতেছো না?
কি? হ্যাঁ দেখতে আসি।
মজা কিনে দেবা?
মজা খাবা তুমি? দেহি জিবরাটা। বাপরে কত বড় হয়ে গেছে মজা খাইতে খাইতে। এ সেমরি, টাকা ইনকাম করে দেও। আয়, এত যে মজা মজা হর। আয় তোর লেগা ডেলি ডেলি কি কাহিনী করা লাগে নিত্য নিত্য।
আপু তুমি সব সময় আমার বকা দাও, আমি কি বকা খাওয়ার জন্য তোমার সাথে বাইরে আসি? তুমি আমার বাসার থেকে পটিয়ে পাটিয়ে বাইরে নিয়ে আসো আর বলো যে তুমি আমার মজা কিনা দিবা, কিন্তু রাস্তায় এনে তো মজা কিনা দাও না।
তা কি হরি বলো, কি হরি সোনা? সোনা সান্দু বলো।
তুমি ওই যে অন্য বেটার কাছে যাইতে কও আর কও যে হ্যাঁ গো দুলাভাই কইয়া কইয়া মজা খাইতে।
চুপ চুপ, এই কথা বলতে হয় না। হ্যাঁ তুমি মজা খাবে না? ওই যে দেখো কারা বইয়ে রইছে।
আড্ডা আমরা বুড়া খাসি বেটারা,
দুলাভাই, তোমার দুলাভাইরা বইয়ে রইছে।
এরাও আমার দুলাভাই।
হয় হনো, তুমি ওই বেটা কোদারে যাবা, যাইয়া বলবা দুলাভাই আফাই মজা দিতে বলছে।
আপু ঘরতে যখন প্রত্যেকদিন বাইরে হই, যখনই ওই মজা খাইতে চাই তখনই তুমি একটা দোকানের ব্যাটারে দেখাই দাও আর কও হ্যাঁ রে দুলাভাই কইতে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ গো তুমি সত্যি সত্যি বিয়া করছো?
বিয়ে না করলে দুলাভাই বলাইতে বললাম কি পিলে বলো? এরা হইছে তোমার সবাই দুলাভাই। মুই জাগো জাগো দেখাই দেব, সবাইকে দুলাভাই বলবা, তাইলে হেরা মজা দেবে। এই যে আজও পর্যন্ত জাগো জাগো দুলাভাই বলছো, তোমারে মজা খাওয়াইছে না? তোমারে জামা কাপড় কিনা দিছে না?
খাওয়াইছো তো, কিন্তু হ্যাঁ তো কইছে যে তোমার আফুরে কও আমার লগে বাসর করতে, হেলে নাকি আরো মজা দেবে।
হ্যাঁ, বাসর করমু তো, তোমারে লইয়াই বাসর করমু। তুমি থাকবা না বাসর করে?
আমার বাসর ঘরে থাকতে হইবে?
হয়, তুমি দেখবা না তোমার বুইনে কি বলে বাসর করে। এখন কথা বলতে হইবে না, বেশি কথা বলা যাইবে না। যাও যাও, আইডে যাইবে আবার। হ্যাঁ আইডে যাইবে, যাও যাও।
আচ্ছা ঠিক আছে, খালি মোরে পারে যাইতে পারে না, তুমি যে কইতে পারো না কই মোরে কই তোমার নাকি জামাই।
বলতা সেমরি লই আর পারি না।
এই বেটাই, তুই যে একদিন কলি দোস্ত তোরা একদিন বাসা নিয়ে হেভি করে খাওয়ামো, এই ডায়লগ কতদিন দিছস?
কি? হ্যাঁ। আরে বাবারে আমি তো কইছি, কিন্তু তুই তো একটা দিনও কইলি না যে হ্যাঁ যাবো আজকে যাবো কালকে যাবো। তুই কথা খালি আমি কয়ে গেলাম, তুই হ কথা না কথা। আমার তো কইলেও তো হইব না, আমার তো বাজার সাথে করতে হইব। তোরে দাওয়াত দেখ আমার বাড়িতে আমার একটা আয়োজনের ব্যাপার আছে না।
দেখ তোর বাড়ির দাবাত দিয়ে যে কোনো সময় খাবাইস, আজকে সার বিল রুটি খামো এগুলো বিলটা দিয়ে দিস.
তে তো আনি নাই।
কি কস শালা বল?
দুলা ভাই, দুলা ভাই মুই মজা খামু, মোরে একটা মজা কিনে দেবেন?
হ্যাঁ হ্যাঁ
যাও মাফ করো।
আরে মাফ করবো কি, ও তো তোর দুলাভাই কইতাছে। আরে হোদ তলে তলে ঠিকই টেম্পো চালাইতাছো, আর আমরা দিকে কারফু চলে, কোন ফাঁকটা বিয়া করছো এখন অস্বীকার করতেছো?
এই এই তুমি কার দুলাভাই কইছো? আমারে না এরে?
দুইজন রে।
হ্যাঁ
এই তোমার বোন কটা?
একটা
একটারে বেলে দুইটার দুলাভাই ডাকতেছে, ঘটনা কি?
ঘটনা তো আমিও বুঝতেছি না, কি কাহিনীটা কি, মূল কাহিনী কি কত একটু খুললা।
দুলা ভাই, আপু কইছে আম্মেরা যদি মোরে মজা কিনা না দেন তাহলে নাকি আপু আম্মে গো বাসর ঘরে গুতাইবো।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, তার মানে কি হার বোন বোধ হিজলা।
তোমার বোনটা কই?
ওই যে একটা সেমনি খালা রয়েছে না, প্যান্ট শার্ট পরিয়া, ওইটাই মোর বোন।
ওরে খোদা, হ্যাঁ এটা তোমার বোন?
হ,
ও মাগো, দেখ গ্রুপ দেখে আগুন জ্বলতে আছে, কি সুন্দর মেয়ে, টকটকা চেহারা।
হ্যাঁ ইস লুচ্চা।
দোস্ত এই সেরি যেহেতু আমগো দুজন দুলাভাই ডাকছি, এই সুযোগ হাতছাড়া করুক না।
হ্যাঁ হ্যাঁ না
চল ওই মেয়ের কাছে যাই, মেয়েরে ফটাইয়া তুই আর আমি বিয়ে করে হালাই।
হ্যাঁ, তার আগে তো মেয়ের মজা দিতে গো।
তোর হইলো দিনের বেলা, আমার হইলো রাতের বেলা, ঠিক আছে নি?
আমি রাজি রাজি রাজি। হ্যাঁ
আপনারা যদি এখন মজা কিনা না দেন তাহলে মুই কান্দে দেবো।
হ্যাঁ না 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 না, ঠিক আছে,
কান্দে না কান্দে না কান্দে না কান্দে না, এ মজা কিনা দিচ্ছি, ও মজা রে মজা, এই ধরো মজা।
মজা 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 মজা
হ্যাঁ মজা মজা, এই ধরো, এই ধরো মজা। হ্যাঁ এটা বাইর করে দে,
মজা।
আমরা তোমার বোনের কাছে যাই।
বাসর করে হাত পাড়াইয়েন।
তোমার বোন না ওইটা?
হয় মোর ছোট বোন।
অনেকগুলা মজা দিছি, সে বলছে তোমার সাথে বাসর করার জন্য।
আমিও দিছি, আমিও দিছি, আচার টাচার দিছি, চিপস দিছি, আমারও কইছে একই কথা।
কন্যা লো বিয়ার সাজনি সাজো কন্যা।
সাজনে সাজ কন্যা
কিসে কিসে কিসে
পাগলা গারদ থেকে কবে ছাড়া পাইছেন?
কিসের পাগলা গারদ? আপনার বোনে আমাদের হাতে আপনাকে তুলে দিয়েছে, অনেক টাকার জিনিসপত্র দিয়েছে তাকে, এখন আপনাকে নিয়ে যাবো, আমরা দুজনে বাসর করবো।
বন্ধু
না, এখন কি বাসর করার মোর বয়স হইছে? মোর বয়স হইছে কেবল 16 বছর, 18 বছর হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, শিশু নির্যাতন আমাদের অভ্যাস আছে, কয়েকবার জেলে খাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত খাচ্ছি
হ্যাঁ কিসের
বাঁচাও!
কে বাঁচাবো?
বাঁচাইবো, কিসের বাঁচাইবো?
টান দে টান দে, আর জঙ্গলে যায়।
কি আগা আমার ঘরে, এ আগা আমার ঘরে, এ আগা আমার ঘরে,
আরে সুবহান আল্লাহ, যেমন করে আপুরে টানতে আছে মনে হয় যেন মাঝখান দিয়ে ছিঁড়ে ফেলে দুজনে ভাগ করে লইয়ে যাইবে।
এ হালার ফালা ছাড়।
না না, শুধু আপুরে ভাগ করে নিলে তো হইবে না, আপু নাকি হ্যাগুলাকে বাসর কাটবে। মোরেও তো নিতে চাইছিলে, জীবনে তো কোনদিন বাসর দেই নাই, আজকে বাসর দেখমু আর মজা খামু। যাই যাই।
তুই ছাড়, তুই ছাড়,
তুই চল।
বুন্ডি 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 বাঁচা।
হ্যাঁ
বাসা মুখে তুমি বাসর করবে না হেগুলোকে?
হেগুলাকে বাসর কর মুখ। আই
তুমি তো কইছো হ্যাঁ গো দুলাভাই কইয়া বলাইতে, হ্যাঁ গো যদি দুলাভাই কইয়া বলান দি হ্যাঁ মজা দেবে।
হ্যাঁ হ্যাঁ
আর এরপরে তোমার জিজ্ঞেসছিলাম তো মজা তো দেবে, তাহলে তুমি বাসর করো। তখন তুমি কইছিল না যে হ্যাঁ বাসর করবো অনে, তোরেও লইয়া যাবো অনে, যাও বাসর করে যাও।
আচ্ছা তাই
এমনি একটা লাত্তি খাবি, সোপার খাবি, এনতে সারা পইয়া লই হেল কিন্তু তোর খবর আছে। এই সবকিছু করছি তো তোর লেগেই তো, এই মজা খাওয়ার লেগেই তো করছি।
হ্যাঁ এখন মজা আমরা দিছি, চলো এখন মজা আমরা নিব।
এখন এখন তুমি আমগরে মজা দিবা, চলো।
চলো চলো চলো,
একদম ঠিক কথা।
আই বন্ধু এক কাজ করি, মালতী বাসবাগানে যাই।
আগে আমার বাড়িতে নিয়ে যাই, আমার বাড়ি খালি।
এই শুনেন শুনেন, ওই যে বাসর করবেন তো একটা ভিডিও বানান, আমার তো নাস্তা খাইতে হবে, আমি বাসায় যেয়ে খাই, ভিডিও বানাই আমার বাড়াই দিয়ে আমি দেখবো না বাসর কেমনে করে।
কি? হ্যাঁ
আচ্ছা তুমি যাও, তুমি যাও, তুমি তোমার মাথা ঠিক নেই, যাও যাও।
তুমি যাও, যাও দাদা দাদা দাদা,
আর যাবো না।
যা চল চল
ওরে মা পুত্রে তামসাটা দেখছো?
চল
চল
ছাড় কইতাছি।
চল।
চল চল, আরে কুলে ল, কুলে ল, কুলে ল।
ওরে যাবো না। ওরে বাবা গো।
এই সেরি।
কি ছুটে গেল তো? এই, এই, এই।